জোহার, নমস্কার।
জয় জয়, নমস্কার।
আমি পুরুলিয়া জেলা Trinamool Congress এসটি সেলের সভাপতি Kalendra Nath Mandi বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি যেভাবে গাছ লাগাচ্ছেন এবং আমরা আমরা নয় সবাই, মানে আপনাকে গাছ বাবা বলে সবাই জানেন,
হুম হুম
জানেন।
এই জন্য আমি এলাম আপনাদের কাছে আপনাদের একটু খোঁজ খবর নিতে।
হুম, ঠিক,
মানে আমাদের দিদিও আপনার কথা মাঝে মধ্যে বলেন, চিন্তা করে আপনার গাছ বাবার জন্য একটা ধুতি আর মায়ের জন্য একটা শাড়ি।
হ্যাঁ, ওটা ঠিক আছে।
আর আপনাকেও মা আমি একটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারই বাড়ি, আপনারা এইখানে থাকেন?
হ্যাঁ হ্যাঁ।
এটাও না।
আচ্ছা, হ্যাঁ, আমাদের দিদির নাম শুনেছেন?
হুম হুম,
হ্যাঁ হ্যাঁ। তো যে দিক থেকেই হোক আপনার সুবিধা হলেই তো, ওইটাই তো সবাই মানুষের যেগুলো আছে সেগুলোই তো চাই।
তো ওইটাই ওইটাই তো পাই, ওটা তো আমাকে দিয়েছে
দিয়েছে। प्रति द्रौपदी मुर्मू व्यक्तिगत गुणों के लिए आपके सम्मानार्थ पद्मश्री प्रदान करती हूँ।
হুম, হ্যাঁ,
ঠিক।
এই এই সমস্ত লোকগুলোকে প্রবলেম করেছে।
সম্মান পেয়ে আপনি কি আপ্লুত, আপনি কি গর্বিত মনে করেন?
না, গর্বিত কোনো মনে সে তম জোরে সে তম সে তম জোরে পাকেড়ে যা
কেন? ঠিক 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 ঠিক।
জাম কাতে রুয়ার কাতে মনে সে মন প্রিয়, মনে সে মন প্রিয় বাঙ্গে রোড়া রে, মনে সে মন প্রিয় বাঙ্গে রোড়া।